ভাই, আপনি কি আমার কথা শুনতে পাইতেছেন? আপনার ওখানে মানে নেট অনেক সমস্যা দিতেছে।
জি, এখন শোনা
জি, আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা 7 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
এখন শোনা যাচ্ছে।
জনতার মুখোমুখি এপিসোড নিয়ে আপনাদের সাথে আমি সুমন আরিয়ান আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। সম্মানিত দর্শক, আজকে আমাদের সাথে উপস্থিত আছে জনাব ইছা শাহ, অর্থ সম্পাদক, ছাত্র অধিকার পরিষদ, রংপুর জেলা। দর্শক, আমাদের সাথে আজকে যে ব্যক্তি উপস্থিত আছে উনি একজন সম্মানিত মানুষ। ওনার সময় আমরা অনেক কষ্টের মাধ্যমে পেয়েছি, আর সেজন্য ভাইকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের চ্যানেলে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই।
কেমন আছেন
জি ভাই, ভালো আছি ভাই।
ভাইয়া?
জি, তো ভাই আপনি, আমরা তাহলে প্রশ্নতে চলে যাচ্ছি যে আপনাদের দলের প্রধান জনাব ভিপি নুর আপনাদের কেমন মূল্যায়ন করছে আপনাদের দলের ভিতরে? দর্শক, ওনার
<chuckles>
জি, আপনার কথা স্পষ্ট ভাই। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও বর্তমান প্রেক্ষাপটে একটি রাজনৈতিক ঐক্যের অভাব দেখা দিয়েছে বাংলাদেশে। কি কারণে সেই রাজনৈতিক ঐক্যটা হচ্ছে না বা কি কারণে সেটা এখন আমরা দেখতেছি না, বাংলাদেশে সেই রাজনৈতিক ঐক্য ফাটল ধরেছে। সেই ঐক্যকে আবার ধরে রাখতে হলে আমাদের কি করতে হবে? সেটা কেন হচ্ছে না? সেটা কেন হচ্ছে না? আসলে আমরা কি বাংলাদেশে বিএনপির বাহিরে গিয়ে আর কোনো দলকে সেভাবে দাঁড় করাতে পারেনি যে বিএনপি? দেখেন, আপনাদের দল গন অধিকার পরিষদ যখন একটি রাজনৈতিক বন্দোবস্ত করলো, তারা তখন বলেছিল যে বাংলাদেশে আমরা একটি নতুন ধারার রাজনীতি চালু করতে চাই, নতুন ধারার গতানুগতিক রাজনৈতিক বাইরে গিয়ে আমরা একটি ভিন্ন ধরনের রাজনৈতিক দল গঠন করতে চাই, সেটা বলেছিল আপনাদের দলীয় প্রধান জনাব ভিপি নুর। উনি বলেছিল এই কথাটা। তাহলে উনি তখন বলেছিল যে আমরা এককভাবে 300 আসনে ইলেকশন করব। আসলে উনি যে এখন বিভিন্ন দলের ডান প্রান্তে যাচ্ছে বা বিভিন্ন দলে ভিড়ছে, সেটাতে কি আপনাদের দলের সংকট দেখা দিচ্ছে কিনা, যে আপনাদের দলকে আসলে সেভাবে মূল্যায়ন পাবে কিনা? আপনি আপনি ইসা ভাই, আপনি আপনি তো হান্নান মাসুদকে চিনেন। হান্নান মাসুদকে তো অবশ্যই। উনি একটি লাইভ টক শো বলেছে, উনি একটি, আপনার ক্যামেরাটা কি অফ আছে ভাই? আচ্ছা, উনি, আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে। উনি হান্নান মাসুদ, উনি একটা লাইভ টক শোতে দেশের লাইভ গণমাধ্যমের ভিতরে উনি বলেছে যে ভিপি নুর এবং রাশেদ খান ওনারা চাইতেছে যে এনসিপি তে যুক্ত হবার জন্য। আসলে তারা কি চাচ্ছে দুই একটা আসনে তারা সমঝোতা করার জন্য, এমন কি মনে করছেন? যেমন হান্নান মাসুদ কিন্তু এটা টক শোতে বলেছে।
ভাই আমি ছিলাম, আমি সেটা জানি ইসা ভাই, আমি সেটা জানি। দেখেন, কিছু ঘটনা রটে তো তারপরে বটে। আসলে কিছু একটা যদি না হতো উনি কি গণমাধ্যমের ভিতরে লাইভ টক শোতে, দেখেন যিনি কথাটা বলেছে তিনি কিন্তু বিভিন্ন টিগারের বিভিন্ন বন্দুকের সামনে নলের সামনে দাঁড়িয়ে জুলাই আগস্টের আন্দোলন করে হয়তোবা সে এখন বিতর্ক, একটা বিতর্কের নাম হচ্ছে হান্নান মাসুদ, কিন্তু আমি এর বাইরে গিয়ে তাকে বলতে চাচ্ছি, উনি কিন্তু একটা পরিচিত মুখ, একটা পরিচিত মুখ যখন গণমাধ্যমের লাইভের ভিতরে বলবে যে একজন যে ব্যক্তির নামে বলেছে উনি হচ্ছে একটি দলের প্রধান জনাব ভিপি নুর, উনি ডাকসুর সাবেক ভিপি, ওনার মতো একটা মানুষকে নিয়ে এমন একটা কথা বলবে সেটা কি একবারে বিভ্রান্তমূলক কিনা, সেটা যদি আপনি ক্লিয়ার করেন। সাথে আরেকটা কথা বলতে চাচ্ছি, আপনাদের দলীয় গঠন হয়েছে কিনা বা দলীয় প্রক্রিয়া কি, আপনাদের প্রধান যে নেতৃত্ব আছে সেখান থেকে আপনারা কোনো দিক নির্দেশনা পেয়েছেন কিনা সামনে নির্বাচনকে নিয়ে? ইসা ভাই, আমরা কিন্তু ডাকসুর ভিপি 2018 সালের কোটা আন্দোলন যখন হয় তখন সারা দেশ কিন্তু জনাব ভিপি নূরের সমর্থনে বের হয়েছিল, তারা কোটা আন্দোলন করেছে। সেই কোটা আন্দোলনে সেটাকে সামলাতে না পারে শেখ হাসিনা, যখন ফ্যাসিস্ট হাসিনা, উনি কিন্তু সেটাকে সংসদে দাঁড়িয়ে সেটা বাতিল করে দিয়েছে। উনি ছিল সংগ্রামী নেতা, ছাত্র নেতাদের, ছাত্রলীগের দ্বারা শিকার হয়েছে, ছাত্রলীগের দ্বারা হামলার শিকার হয়েছে, বহুবার হয়েছে। আসলে যে মানুষগুলোকে দ্বারা উনি এত শিকার হয়েছে, তিনি কিন্তু আবার গণভবনে যে আরেকটি প্লাস পয়েন্ট বলে এসেছে যে শেখ হাসিনাকে দেখলে তার মার কথা মনে পড়ে। আসলে এটাকে কি এখন বিব্রত মনে হচ্ছে কিনা আপনাদের দলের ভিতরে থেকে?
তারপর দেখা গেল কি, মুক্তিযুদ্ধ মঞ্চ নামে যে সংগঠনটা ছিল আওয়ামী লীগের, এরা কি করলো, একটা ইয়া করলো, রিট করলো হাইকোর্টে। হাইকোর্টে এই রিটের পরিপ্রেক্ষিতে 2024-এ জুলাই এসে আবার কোটা পুনর্বহাল করা হলো। কিন্তু তাহলে দেখেন, বলা চলে 2018 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নূর রাশেদ মামুন ভাইয়েরা কোটা সংস্কার আন্দোলনে বীজ বুনেছিল। ওনারা যদি বীজ না বুনতো তাহলে 2024-এ এসে কি এমনি এমনি কি কোটা কি পুনর্বহাল হইতো? 2024-এ এসে কি জুলাই বিপ্লব হইতো?
ভাই, সবকিছু একটি মাধ্যম দিয়ে তৈরি হয়। আসলে আপনি দেখেন, আপনার সম্ভবত আপনি যেহেতু অনলাইনে অ্যাক্টিভ আছেন, বিভিন্ন প্রোগ্রাম করছেন, আপনার চোখে হয়তো বা পড়বে। আপনাকে আমি একটা এক্সাম্পল দিই। বিএনপির প্রথম সারির একজন নেত্রী, সম্ভবত ওনার নাম হচ্ছে নীলুফার রহমান মনি, নীলুফার রহমান মনি সম্ভবত তার নাম। তিনি একটি টকশোতে বলেছে যে বর্তমান সরকারকে যদি বিএনপি একটা ধাক্কা দেয় তাহলে সে বর্তমান সরকারকে তলিয়ে পাওয়া যাবে না। আর তার নিচে হাজার হাজার কমেন্ট এসেছে যে সেই ধাক্কাটা আপনারা 17 বছর দিলেন না কেন। আর এখন আমি আপনাকে যে প্রশ্নটা করতে চাচ্ছি এই উদাহরণের প্রেক্ষিতে, যে জনাব ভিপি নুরের ধারায় এটা তৈরি হয়েছে, জনাব ভিপি নুরকে আসলে এটা তো উনি একটা গাছ লাগিয়ে দিয়েছে, সেই গাছটাকে তো পরিপূর্ণভাবে উঠে দাঁড়াতে হবে, সেটার থেকে ফল পেতে হবে, সেই ফলটা খেতে হবে। আপনার কি মনে হচ্ছে কিনা সেই ফলটা দিন শেষে এনসিপি পেরে খেয়েছে কিনা, না তারা সত্যিকারী নেতৃত্ব দিয়ে তারা এখন এই দলটি গঠন করেছে?
এনসিপি খেয়েছে বলতে ভাই জুলাই বিপ্লবকে কিছু ধান্দাবাজ, যেরকম 1971 সালের পর মুক্তিযুদ্ধের পর অনেকে কিন্তু মুক্তিযুদ্ধকে বিক্রি করে খেয়েছিল, এরকম দেখা যাচ্ছে যে ধান্দাবাজ বাইর হয়েছে, এরা জুলাই বিপ্লবকে বিক্রি করে খাইছে। দেখেন 2024-এ জুলাই বিপ্লবে আমার লিডার ভিপি নুরের কিন্তু অবদান কম না। কারণ উনি দেখেন, আপনি হয়তো লক্ষ্য করে দেখছেন যে উনি 10 দিন রিমান্ডে থাকা অবস্থায় একটা তরতাজা মানুষ আদালতে হাঁটতে পারছিল না, ওনার কিন্তু আদালত পুলিশের ভরপুর
যে আমি দেখেছি ইসা ভাই, উনি এটাও বলেছে যে এই সরকার 90% পড়ে গিয়েছে, 90% পড়ে গিয়েছে, আর 10% ধাক্কা দিলে সরকারটা পড়ে যাবে। আমরা তার অবস্থানকে আমরা অবহেলা করছি না, উনি কিন্তু ডাকসুর ভিপি, আমরা তাদেরকে সাপোর্ট করছি। আসলে আমি সাপোর্টের জায়গা এই জায়গাটায় বলতে চাচ্ছি যে ওনার অবদান আমরা কোনোভাবে অস্বীকার করব না, যে ওনার অবদান অতুলনীয়, মানে কি বলবো সেটা ব্যাখ্যা করার হয়তো বা যোগ্যতা আমার আপাতত নাই, যে উনি অনেক কিছু করেছে বাংলাদেশের জন্য। আমরা আসলে আমরা যখন একটা নতুন বন্দোবস্ত পাই তখন কিন্তু আমরা তাকে ঘিরে স্বপ্ন দেখি। যখন আপনার মনে করে দিচ্ছি ভিপি নুর যখন এই, তখন আমরা তাকে সাপোর্ট করেছি। দেন এখন যখন এনসিপি করলো আমরা কিন্তু তাকেও সাপোর্ট করছি। আসলে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ, জনতা, তারা চাচ্ছে নতুনত্ব একটা জিনিস, যে বাংলাদেশে একটা নতুনত্ব ব্যবস্থা হবে। কিন্তু আমরা কি ঘুরে ঘুরে দেখছি সেই জিনিসগুলো আবার সেই পুনরাবৃত্তি, সে আওয়ামী লীগ স্টাইল, বিএনপি স্টাইলে চলে যাচ্ছে কিনা, বা অন্য কোনো স্টাইলে চলে যাচ্ছে। আমরা বিএনপি কে সমালোচনা করছি না, কিন্তু সেই স্টাইল চলে যাচ্ছে কিনা,
সেই স্টাইলে চলে যাচ্ছে বলতে বললাম তো ভাই, কিছু ধান্দাবাজ বা দেখেন প্রত্যেকটা সেক্টরে কিন্তু এখনো আওয়ামী লীগের দোষ। আপনার সচিবালয় দেখেন কয়েকদিন দুই দিন ওরা আন্দোলন চালাচ্ছে কারা? 1971 সালের পর দেখবেন ভাই, যখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ওই সচিবালয়ের কর্মকর্তাদের অপসারণ না করার কারণে কিন্তু শেখ মুজিবুরকে খেসারত দেওয়া লাগছিল। তার এই পরিপ্রেক্ষিতে আমরা দেখতেছি আবার 2024-এ জুলাই বিপ্লবের পরে সচিবালয়ের মানে যে অফিসের কর্মকর্তাগুলো আছে,
তা তো আপনারাও দিয়েছেন, আপনারা তো আচ্ছা, ইউনূস কিরকম? আপনার চোখে ডক্টর ইউনূস কিরকম?
না, অবশ্যই উনি একটা বিশ্বনন্দিত এবং উনি একটা গ্রহণযোগ্যতা লোক, আমরা সবাই ওনাকে বিশ্বাস করি। আর উনি যদি পদত্যাগ করে চলে যেতেও চায়, আমরা কিন্তু জনগণ সহজে ওনাকে ছাড়বো না, ঠিক আছে? কিন্তু উপদেষ্টা পরিষদ সংস্কার করা দরকার। আমরা মনে করি ডক্টর ইউনূসের মাধ্যমে, ডক্টর ইউনূসকে জাতীয় সরকারের করে একটা জাতীয় সরকারের,
ইসা ভাই, ইসা ভাই, আপনার কথাটাকে আমি কোট করছি, আপনি আমার কথাটা একটু অ্যান্সারটা দেন। আপনার কথাটা কোট করছি যে উনি যদি চলে যেতে চায় আমরা জনগণ তাকে যেতে দিব না, তাই না? এটাই তো আপনি বলছেন। আমার কথা হচ্ছে যেখানে আপনি চাইতেছেন যেন ওনাকে পদত্যাগ করতে না দেই, যেন না চায় জনগণের কাতারে দাঁড়িয়ে, তাহলে আপনাদের প্রধান দল থেকে রাশেদ, উনি কিন্তু জনাব রাশেদ খান, উনি কিন্তু সেই যমুনার সামনে গিয়ে আন্দোলন করছে আসলে উপদেষ্টাদের থেকে বহিষ্কার চাওয়ার জন্য, তাদেরকে পদত্যাগ করার জন্য। সে বিষয়ে কিছু বলবেন?
ভাই এবং আন্দোলন করছে, আপনাকে তো কইলাম যে উপদেষ্টা না, এটা সংস্কার করা দরকার। কারণ ওখানে দেখেন এই বিগত 9 মাসের মধ্যে আসিফ মাহমুদের যে পিএস আছে, পিএস এর তো অবশ্যই মানে দেখছেন যে কত কোটি টাকা দুর্নীতি। তাহলে একটা পিএস একটা উপদেষ্টার অনুমতি ছাড়া, উপদেষ্টার ইয়ে ছাড়া, সাহায্য ছাড়া কিভাবে এত টাকার মালিক হয় এত তাড়াতাড়ি? তাহলে অবশ্যই দুর্নীতি আছে। আমরা চাচ্ছি দুর্নীতিগ্রস্ত যারা আছে তাদেরকে আমরা পদত্যাগ চাচ্ছি। আমরা ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছি না। আমরা চাচ্ছি যে ডক্টর ইউনূসকে প্রধান করে জাতীয় একটা সরকার তৈরি করতে, জাতীয় সরকার তৈরি করে প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন দিতে।
সেটা আপনার দল চাচ্ছে, সেটা আপনার দল চাচ্ছে, কিন্তু মেজর ভিত্তিক যে দলগুলো আছে, যা প্রধান দল যে দলটা আছে, আমি আপনার বলতে পারি বিএনপি, বিএনপি কিন্তু আসলে সেটা চাচ্ছে না। তারা বুঝতে পারছে কিনা যে তারা নির্বাচন দিলে তারা ক্ষমতার মসনদে বসে যাবে, তাই তারা কাউকে পরোয়া করছে না। আগে কিন্তু তারা যে কোনো মানুষকে নিয়ে, যে কোনো দলকে নিয়ে, ছোট দল হোক আর বড় দল হোক, তাদেরকে নিয়ে একটি মিটিং করতো, বসতো, দলীয় সভা করতো, তারপরে একটা ডিসিশন মেক করতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বিএনপি সরাসরি একটি আলাদা রেল লাইনে চলতেছে কিনা বা আলাদা লাইন খুঁজতেছে কিনা আপনাদেরকে এড়িয়ে গিয়ে।
না, ডক্টর ইউনূসকে আমরা পদত্যাগ করতে দেব না। হয়তো আপনি লক্ষ্য করতে আপনারা হয়তো দেখছেন, ঠিক আছে। কিন্তু ওনারাও চাচ্ছে যে উপদেষ্টা পরিষদ সংস্কার করে যারা দুর্নীতিগ্রস্ত, ভাই 2024-এর বিপ্লবের, জুলাই বিপ্লবের পর দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের দিয়ে দেশ চালানো সম্ভব? আমরা কি এজন্যই দেশ স্বাধীন করেছি? আমরা চাচ্ছি ডক্টর ইউনূস একজন গুণী মানুষ, ইয়া মানুষ, উনির অধীনে ওনাকে প্রধান করে জাতীয় সরকারের একটা রূপান্তরিত করতে। তাহলে সেখানে সব দলের প্রতিনিধিত্ব থাকবে, তখন কেউ চাইলে আর কেউ ইয়া করতে পারবে না সহজে। তখন আমরা মনে করি
আপনার কথা স্পষ্ট, ছাত্ররা কিন্তু সেটাই চেয়েছে যে আমরা
ছাত্ররা কিন্তু সেটাই চেয়েছে যে আমরা
এই কথা ক্লিয়ার আসতেছে না।
কথা আসতেছে আমার এখন
আমার এখন
হ্যাঁ বলেন।
ডাবল সাউন্ড খাইতেছে, বুঝতেছি না সেটা।
ডাবল সাউন্ড খাইতেছে।
এখন আমি এক কথা আপনার কাছে জানতে চাই, আপনি এখন আগামী বাংলাদেশ কিভাবে দেখতে চাইতেছেন?
এখন আমি এক কথা আপনার কাছে
আমরা চাই আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন, বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, কোনো ঘুষ দুর্নীতি থাকবে না। যারাই দুর্নীতি করবে তাদের এই বিরুদ্ধে এরকম কঠোর আন্দোলন হবে, ইয়ে হবে। আমরা চাই একটা পারস্পরিক রাজনৈতিক, আমরা ভাই রাজনৈতিক প্রতিযোগিতা করব, কিন্তু নোংরা রাজনীতি করব না। এমন দেখেন 2025 2024 সাল ভাই বলি, 2024 সালে দেখেন
এটাই কাম্য, এটাই কাম্য যে আমরা নোংরা রাজনীতি থেকে বের হতে চাই। জি, আমরা নোংরা রাজনীতি থেকে বের হতে চাই।
এমন দুর্নীতি চলছে, একটা বাইতুল মোকাররমের ইমামকে পালাইতে হয়।
জনাব
আমরা চাচ্ছি না বাংলাদেশে আর এমন রাজনীতি প্রতিষ্ঠিত হোক যে দেশ ছেড়ে কাউকে পালাইতে হয়।
ইসা ভাই, আপনার সাথে দলীয়, আপনাদের সাথে আপনার দলের প্রধান জনাব ভিপি নুরের আসলে কেমন সম্পর্ক, যদি আপনি একটু বলেন আমাকে।
এই ওনার সাথে আমার মোটামুটি একটা সম্পর্ক আছে, বন্ডিং আছে। ওনার সাথে আমার বেশ কয়েকবার আমি দেখা করছিলাম। 2018-র পর থেকে আমার রংপুরে আন্দোলন করেছিলাম, তখন থেকে আমরা রংপুর জেলায় কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ পরিশ্রম করে যাচ্ছি, আমরা একদিন সফল হবো এই আশা করে আমরা কাজ করে যাচ্ছি। ওনার সাথে একটা বন্ডিং আছে, উনি আমাদের মূল্যায়ন মোটামুটি ভালো করে।
ধন্যবাদ ভাই, আমি জানি আপনাদের সাথে আমরা 3 দিন ধরে কন্ট্যাক্ট করতেছিলাম, আমরা পাচ্ছিলাম না, আপনি মিটিং এ ব্যস্ত ছিলেন, বিভিন্ন সভায় ছিলেন, সেজন্য আমাদেরকে সময় দিতে পারেননি। দিন শেষে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই হিসেবে ব্যক্ত করি। আবারও দেখা হবে।
নিয়ে নতুন কোনো অতিথি নিয়ে আবার আপনাদের সাথে সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।